আসসালামু আলাইকুম। আম্মার এই যে গুপ্তধন সব খুঁজতে খুঁজতে আমার আলমারি গুছাই দিতে যেয়ে অনেক কয়েকটা ইউনিক জিনিস পাওয়া গেল। সেই আম্মার কলেজ জীবনের ঘড়ি, এত বছর এটা আমার চোখে পড়ে নাই, কোন সময় এই যে বক্স একটার ভিতরে চিপা দিয়ে ঢুকে রাখছে, সব এলোমেলো, এই জন্য গুছাই দেওয়ার জন্য বের করলাম। তারপরে খুব সুন্দর দুইটা, কিন্তু এত ছোট ছোট কোরআন শরীফ, এগুলা পিচি, এই যে কিছুই বুঝতেছি না, ছোট ছোট লেখা, আম্মা নিজেও জানে না যে এগুলো আম্মা রাখছে। তারপর আর একটা ছোট্ট তসবি, দেখি আরো অনেক কিছু বের হবে। আর ফাঁকে ফুঁকে ফাঁকে ফুঁকে তো পলিথিনের মধ্যে খামের মধ্যে আম্মা টাকা পয়সা বেরোচ্ছে, সে নিজেও জানে না এখন এগুলো টোটাল কত হয়। তারপরে এই যে আবার হাসতেছে, বসে বসে পাহারা দিচ্ছে আমি কি করি। তার আলমারি তার আলমারি পরিষ্কার করে দেওয়া হচ্ছে, সব এলোমেলো এলোমেলো। এই যে কারোর সাথে কথা বলি না, সবাইকে দেখাই তুমি কত কিছু লুকাই লুকাই রাখছো যে। আর অনেক অনেক টাকা পয়সা ফাঁকে ফাঁকে পলিথিনে খামে এক একটা পার্সে বের হচ্ছে, দেখা যাক কত বের করতে পারে। আম্মা তুমি কোন সময় কোন সময় ঢুকাই রাখো, ওগুলো আমাদেরকে খাওয়াই ফেলবা। দোয়া করবেন সবাই আম্মার জন্য। আব্বার চশমা, সে কবে দুই হাজার তিন সালে আব্বা মারা গেছে, এই আব্বার চশমাগুলো সব বের হইল। আব্বার ব্যাগ, আব্বা অফিসে নিয়ে যেত, আম্মার আলমারি খুঁজতে যে অনেক মূল্যবান জিনিসগুলো বের হচ্ছে।